স্তর পঞ্চায়েত, এই স্তরের জেলা পরিষদ আসনে বিশালগড় মহকুমার সাতটি কেন্দ্র, এই সাতটি কেন্দ্রেই আমাদের প্রার্থীরা আজকে এখানে মনোনয়নপত্র দাখিল করবেন। সেই উদ্দেশ্যে আমাদের আসা। নির্বাচন আমরা চাই শান্তি সৌহার্দ্যপূর্ণ পরিবেশে মানুষের পবিত্র গণতান্ত্রিক অধিকারের ভিত্তিতে হোক। যদিও এই সময়ের মধ্যে আমরা দেখলাম বিশালগড়, চরিলাম সহ আমাদের মহকুমার এই ব্লকগুলিতে বিজেপি দলের দুর্বৃত্ত বাহিনী তারা পাহারায় বসেছে, যাতে গণতান্ত্রিকভাবে মানুষ মনোনয়নপত্র দাখিল করতে না পারে। নির্বাচন কতটা কী হবে তা নিয়ে আমরা আশঙ্কিত, কিন্তু মানুষের পবিত্র গণ অধিকার প্রতিষ্ঠিত করার লড়াইয়ে সিপিআইএম পার্টি তাদের প্রার্থী দেওয়ার আজকে সিদ্ধান্ত নিয়েছে। পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত স্তরেও আমাদের প্রার্থী দেওয়ার প্রচেষ্টা থাকবে। দেখা যাক বিজেপি দল কতটা সহায়তা করে শাসক দল হিসাবে।